আসসালামু আলাইকুম সবাইকে। স্পোর্টস টকের প্রথম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ ডিপিএল। ডিপিএল হচ্ছে বাংলাদেশের একমাত্র স্বীকৃত লিস্ট এ ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট সম্প্রতি সময় চলছে। টুর্নামেন্টটি প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এখন পর্যন্ত প্রতিটা টিম প্রায় 13টি করে ম্যাচ খেলেছে। আজকে আমরা দেখব এখন পর্যন্ত এই টুর্নামেন্টের টপ 5 রান স্কোরার এবং টপ 5 উইকেট টেকার কে কে রয়েছেন। চলুন তাহলে দেখে আসি। প্রথমেই টপ 5 রান স্কোরার কারা? টপ 5 রান স্কোরারের মধ্যে প্রথমেই রয়েছেন নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান সাধারণত মিডল অর্ডার ব্যাটসম্যান। এখন পর্যন্ত 13 ম্যাচ খেলে তিনি সংগ্রহ করেন 447 রান। গড়টাও খুব চমৎকার, প্রায় 50। এবং এই রান সংগ্রহ করতে তিনি তিনটি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরি করেন। এই তালিকার 4 নাম্বার রয়েছে নাইম শেখ। নাইম শেখ ঘরোয়া লিগগুলোতে বরাবরই একদম টপ পারফর্মার। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। 12 ম্যাচ খেলে নাইম শেখের সংগ্রহ 502 রান, গড় প্রায় 45 এবং স্ট্রাইক রেট 82। এই রান সংগ্রহ করতে নাইম শেখ চার চারটি ফিফটি এবং একটি সেঞ্চুরি করেন। তালিকা 3 নাম্বার রয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন। মাহিদুল ইসলাম অঙ্কনকে মোটামুটিভাবে আন্ডাররেটেড একটা প্লেয়ার বলা যায়, কারণ সর্বশেষ কয়েকটা টুর্নামেন্টে আমরা দেখলাম যে মাহিদুল ইসলাম অঙ্কন বেশ ধারাবাহিক, কিন্তু কোথাও সেই মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে খুব একটা আলোচনা দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত 13 ম্যাচ খেলে মাহিদুল ইসলাম অঙ্কনের সংগ্রহ 600-র বেশি রান। এই রান সংগ্রহ করতে মাহিদুল ইসলাম অঙ্কন 13 ম্যাচের মধ্যে আট আটটি 50 ঊর্ধ্ব রান সংগ্রহ করে, 7টি তার অর্ধশত এবং একটি তার শতক রয়েছে এই টুর্নামেন্টে। তালিকার 2 নাম্বার রয়েছেন সাইফ হাসান। সাইফ হাসান এখন পর্যন্ত 13 ম্যাচ খেলে সংগ্রহ করে 611 রান। এই রান সংগ্রহ করতে সাইফ হাসান তিন তিনটি ফিফটি এবং দুইটি সেঞ্চুরি করেন। সাইফ হাসানের গড়টা খুব চমৎকার, প্রায় 55 গড়ে তিনি ব্যাটিং করেন এই পুরো টুর্নামেন্ট জুড়ে। তালিকার 1 নাম্বার রয়েছে পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন আন্ডার-19 চ্যাম্পিয়ন টিমের একজন ওপেনার ব্যাটসম্যান। পুরো আসর জুড়ে দুর্দান্ত খেলে যাচ্ছে এবং খুব ধারাবাহিকতার সহিত খেলে যাচ্ছে পারভেজ হোসেন ইমন। এখন পর্যন্ত 13 ম্যাচ খেলে পারভেজ হোসেন ইমনের রান সংগ্রহ 623 রান এবং এই রান করতে তিনি তিন তিনটি সেঞ্চুরি এবং দুইটি ফিফটি করেন। এছাড়াও পারভেজ হোসেন ইমনের স্ট্রাইক রেটটাও খুব দেখার মতো, প্রায় 90 স্ট্রাইক রেটে তিনি এই পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যাটিং করেছেন। চলুন তাহলে দেখে আসি টপ 5 বোলার কারা রয়েছে। এই তালিকার পঞ্চম স্থানে রয়েছেন একেবারেই বলা যায় নতুন একটা মুখ, ইরফান হোসাইন। ইরফান হোসাইন এখন পর্যন্ত 12 ম্যাচ খেলে তিনি সংগ্রহ করেন 21টি উইকেট। এই তালিকার 4 নম্বর রয়েছে বাংলাদেশ ক্রিকেটের একটা পরিচিত মুখ নাসুম আহমেদ, স্পিনার, যিনি কিনা 13 ম্যাচ খেলে সংগ্রহ করেন 21 উইকেট এবং তার সবচেয়ে ইমপ্রেসিং যে জিনিসটি ছিল সেটি ছিল তার ইকোনমি। মাত্র 3.62 ইকোনমি রেটে বোলিং করেছেন পুরো টুর্নামেন্ট জুড়ে। এই তালিকার 3 নম্বর রয়েছে রিশাদ হোসাইন। অনেকদিন ধরে বাংলাদেশ একটা লেগ স্পিনারকে খুঁজছে, লেগ স্পিনার পাওয়া যাচ্ছে না। অবশ্যই রিশাদ হাসানের মাধ্যমে আমরা হচ্ছে একটা আশার আলো দেখতে পাচ্ছি। এই পুরো টুর্নামেন্টে তিনি বোলিংয়ে খুব দুর্দান্ত ছিলেন। কিছু কিছু ম্যাচে আমরা তার ব্যাটিং থেকেও ভালো পারফর্ম দেখেছি। এখন পর্যন্ত তিনি 10 ম্যাচ খেলে সংগ্রহ করেন 23 উইকেট এবং তার ইকোনমিটাও ছিল খুব চমৎকার। 4-এর নিচে রয়েছে তার ইকোনমি, আমি যদি ভুল না করি তাহলে 3.86 ছিল পুরো টুর্নামেন্ট জুড়ে তার ইকোনমি রেট। এই তালিকার 2 নম্বর রয়েছে আবু হায়দার রনি। আমরা জানি যে আবু হায়দার রনি ঘরোয়া লিগগুলোতে বরাবরই একদম টপ পারফর্মার, এবারও তিনি ভালো করেছেন। এখন পর্যন্ত 13 ম্যাচ খেলে তিনি সংগ্রহ করেন 24টি উইকেট। আবু হায়দার রনি যে শুধু যে ব্যাটিংয়ে ভালো করেছেন তা নয়, আমরা দেখি যে ব্যাটিং অর্ডারের শেষের দিকে আবু হায়দার রনি বেশ কয়েকটা ইনিংসে খুব কার্যকর কয়েকটা ইনিংস খেলেছেন, যেটা তার টিমের জন্য খুব ভালো রয়েছে এবং তিনি বরাবরই একজন ভালো বোলিং করেছেন এবং টপ উইকেট টেকারের মধ্যে এখন পর্যন্ত তিনি 2 নাম্বার রয়েছেন। এই তালিকার 1 নাম্বার রয়েছে রুয়েল মিয়া। রুয়েল মিয়া বাংলাদেশ ঘরোয়া লিগের একটা পরিচিত মুখ। এখন পর্যন্ত রুয়েল মিয়া 13 ম্যাচ খেলে সংগ্রহ করেছে 27টি উইকেট এবং তিনি রয়েছেন এই তালিকার 1 নাম্বার পজিশনে। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।